Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 7:30, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি 6:45টার সময় উঠেছি, উঠে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ করে চাটা খেলাম, খাচ্ছে আমি চাটা খেলাম। আর শ্বশুরমশাই হচ্ছে এখন ঘুম থেকে উঠলো, দিয়ে বাথরুমে গিয়েছে। আর তো যেদিকে ওই যে তোজো ঘুমাচ্ছে। তো এবারে দেখি রান্না বান্না করতে হবে। আজকে হচ্ছে রান্না হবে দেশি মাছ নিয়ে এসছো, রুই মাছ, জ্যান্ত মাছ। তো ওই মাছের ঝোল করবো আলু পটল দিয়ে, আর হচ্ছে করবো লাল শাক। শাকগুলো ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, এত বালি ছিল শাকে, ছোটো ছোটো শাক পাওয়া যায় না, তো পেয়েছিল তাই নিয়ে এসেছিলো, নয়তো এখানে যা শাক পাওয়া যায় লাল শাক খাওয়াই হয় না। কতকাল হয়ে গেল লাল শাক খাইনি। এখানে খেতে ইচ্ছা করলেও কিছু খাওয়া যায় না, এমন জায়গা কিছুই পাওয়া যায় না। নন bengali এরিয়া তো নন bengali মতো, বাঙালি ওখানে ছিলাম, বাঙালি কত কিছু সবজি মাছ টাছ যা কিছু খাওয়ার ইচ্ছা হতো সব খেতে পারতাম, আর এখানে কিচ্ছু খেতে পারিনি। ঘ্যাটকল এত ভালোবাসি, এই গরমকাল পড়েছে মা প্রায় প্রায় ঘ্যাটকল রান্না করে, বললেই কি লোভ লাগে। ঘ্যাটকল আমি এত ভালোবাসি, ঘ্যাটকলের পাতা বাটা হেভি লাগে আমার। সেদিনকে লাউয়ের খোসা বাটা করেছিলাম, হেভি লাগে আমার। কোনো বাটা বুটি বলে হেভি সুন্দর লাগে খেতে। খাটনি হয় কিন্তু, বিশাল খাটনি হয়। রবিবারে করেছিলাম লাউয়ের খোসা বাটা, ওই করতে করতে আমার 0.75 ঘন্টা লেগে গিয়েছিল, কিন্তু খেতে হেভি লাগে। তো যাই হোক, চলো দেখি বাবা চাটা করে দিই। আর এদিকে আমি রান্না বান্না চাপাবো। মাছগুলো হচ্ছে ডিপ ফ্রিজ থেকে বার করলাম, কালকে নিয়ে এসছে সন্ধ্যেবেলা মাছ। তো কাটাকুটো করতে হবে, রান্না বান্না করতে হবে সকালের জন্য, দেখি কি করি, রুটি করতে হবে আবার। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এই যে তোজো সোনা এখন উঠলো, তো এই যে বিছানা বিছানা গুছিয়ে নিলাম ভালো করে। আর এই যে উঠেছে, উঠে নিয়ে দুধ ফুদ খেলো। 8:15 উঠতেই চাচ্ছিল না, এখন উঠলো। আর ওর হচ্ছে স্কুলে গরমের ছুটি দিয়ে দিয়েছে, কালকে থেকে দিয়ে দিয়েছে। ওর তো 31 তারিখ থেকে দেওয়ার কথা ছিল, তাও উপর থেকে আর কি অর্ডার চলে এসছে। সরকার থেকে যদি অর্ডার না দেয় তাহলে তো আর দিতে পারবে না। এখানে গুরগাঁওয়ের কোনো স্কুল ছুটি দিয়েছিল না, তো সেই কারণে কালকে থেকে ছুটি দিয়েছে। আমি বেঁচেছিস, প্রচন্ড গরমে যাওয়া আসাতেও বিশাল কষ্ট পেত, এমনি বাড়িতেও ঘরের মধ্যেও সেই গরম, কিন্তু ঠিক আছে তাও যাওয়া আসা থেকে তো বেঁচেছে। তো যাই হোক ছুটি দিয়ে দিয়েছে, ভালো হয়েছে। আর ওর সেই প্রজেক্ট যে কত কিছু দিয়েছে বানাতে, গতবারও তো দেখেছিলে সে কত কিছু বানানো হয়েছিল, ওইটাই ও ফোর্থ হয়েছিল। তো এবারও দিয়েছে 9-10 রকম, আগের বার তো মনে হয় 6 রকম মতো দিয়েছিল, এবার সে কত কিছু বানাতে দিয়েছে। আর হোমওয়ার্ক তো সে ঘুরে ঘুরে দিয়েছেই, ওগুলো করাচ্ছি, মানে বইয়ে খাতায় তারপরে কালার বুকে সব কিছুতে দিয়েছে। তো ম্যাথে অনেকটাই করিয়ে দিয়েছি কালকে সকালে, তারপরে হচ্ছে দুবেলা করে পড়াতে বসে, সকালে সন্ধ্যায় বসিয়ে অনেকটা করিয়ে দিয়েছি, তো আজকেও করিয়ে দেবো। তো চলো দেখি, বিশাল গরম হয়েছে, ফ্যানটা অফ রয়েছে। এবারে হচ্ছে ওইদিকে কাটাকুটো করে নিয়েছি, চলো রান্নাটা আগে চাপিয়ে দিই। আর তোজো দুধ খাওয়া হয়ে গেছে, তোজো বাবা ব্রাশ করিয়ে দুধটা দিয়ে দিয়েছে, ও খেয়ে নিয়ে। তো এবারে তোমার রান্নাটা করে নেবো। এদিকে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি। চলো তোজো দাদা টিভিটা চালিয়ে দিতে বললো, একটুখানি দেখে নিই।
আর এখন দেখো কটা বাজে, 8:30 বেজে গেছে। যে মাছ ভাজা চাপালাম। আর এমনি এই মাছ আমি খেতে আমার ভালো লাগে না, তো ওই মাথাটা খাই, দেখতে হবে খেয়ে, নয়তো ওই মাছ খেয়ে খেয়ে জ্যান্ত মাছ খাওয়াই ভালো। আমি সেই ছোটোবেলা থেকে খাইনি, ওই জন্য আমার এসব ভালো লাগে না। একদিন খেয়েছিলাম, মাছ তো খেয়ে দেখিনি, ওই যখনই নিয়ে আসে মাথাটা খায়। আজকে দেখে একটু মাছ খেয়ে দেখতে হবে। বলে যে মাছ খেয়ে দেখবে, আমার রুচি নেয় না বলে আমি মাছ খাই না, ওই মাথাটাই চিবাই। কিন্তু এই মাছের জন্মের কাঁটা, কাঁটা প্রচণ্ড থাকে। আর এগুলো ভেজে নেবো। আর এই যেখানে লাল শাক, লাল শাকগুলো বেশ ভালো, এসব সব কেটে কুটে নিয়েছি। এই দেখো আলু পটল দিয়ে মাছের ঝোল হবে। মাছগুলো ভেজে নিই। আর এই যে আমার তোজো সোনা একটুখানি পরেই ন্যাড়া হয়ে যাবে, তাই তো? দাদা চুল কাটাতে যাবে, সে আমার শ্বশুর মশাইয়ের বলে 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 সে বড় বড় পাগলের মতো চুল হয়ে গেছে, কাটতেই চাবে না। তার জন্য আমি বলেছি আজকে নিয়ে গিয়ে কাটিয়ে দিবো। অত বড় বড় চুল কেউ রাখে, একদম বাজে লাগে পাগলের মতো। যে সেই জন্য যাবে। আর তোজোকে ন্যাড়া করিয়ে দিতে বলেছি, প্রচন্ড গরম। এবার শোন এখানে আসো আসো। কালকে দুপুরবেলা ঘুমায়নি, আর আজকে ঘুমিয়েছে রাত্রে, কালকে 10:30টার মধ্যে ঘুমিয়ে পড়েছে, আর আজকে উঠলো 8টার সময়। বাবা বলে হারি ঘুম, এত ঘুম থাকে কোথায়, তাও এমন চেহারা কেন বাবা? শোনো,
আমার মধ্যে, আমার শরীরের মধ্যে। অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট
উচ্চারণ ভুল হচ্ছে, চলো বলো।
তারপরে তব শুভ
তব শুভ নামে, তব শুভ নামে জাগে, তব শুভ নামে
আশিস মাগে,
গায়ে তব জয় গাথা। জনে গণে মঙ্গলে নায়ক জয় ভারত ভাগ্য বিধাতা, জয়
জয় হে, জয় হি আবার কি?
জয় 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 জয়
জয় হে বলো, হি কে বলো।
জয় হে।
জয় হে, জয় হে আবার জয় হে।
উচ্চারণ ভুল হচ্ছে তোমার,
ওই যে ক্রিকেট খেলবে সেই জন্য ও দেখেছে না, ও যখন টিভিতে দেখে, আর কলকাতা সেদিন জিতে গেল, সেই মজা হলো না। ও দেখেছে খেলার আগে জনগণ হয়, সেই জন্য একটু একটু ভুল হচ্ছে।
উচ্চারণ ভুল হচ্ছে অনেক তোমার।
নাও ঠিক আছে, খেলে নাও। এই যে পাপার সঙ্গে এখন খেলবে, ক্রিকেট ক্রিকেট খেলবে।
পেছনে।
ঠিক আছে চলো একটু দেখিয়ে দিই, নাও দেখি। এ বাবা কি শট!
ও গিয়েছে।
কোথায় গেল?
বাবা রান নিচ্ছে, ওই দেখো 2 রান হয়ে গেল। ও বাবা, যে বল করছে সে তো বসেই আছে, আজ রান নিচ্ছে, 2 রান করে নিয়ে নিয়ে তারপরে বল কুড়াচ্ছে, কি চালু।
এই ট্রেনগুলো সরিয়ে দিল পা দিয়ে দিকে।
আস্তে করে ভেঙে যাবে। দেখেছো
ওইটা সরা।
পাপাকে আউট করলে খুশি কত। এই যা,
আউট হয়ে গেলাম আমি, বোল্ড
ওই দেখি এখানে এসে দেখা, দেখো খেপে গিয়েছে পাগলটা, খেপে গিয়েছে, খুশিতে আত্মহারা হয়ে যাবে পাপার আউট করলে। বলবে পাপা তুমি ব্যাট করো, আমি করবো না, তুমি করো বাবা।
আউট।
পুরো বোল্ড, পুরো বোল্ড।
বাবা আউট হয়ে গেল দুবার।
ক্যাচ ধরার মতো দিবা তো ওকে, নাই আউট করবে কি করে? পাপার রানে রানে আউট করবে। কালকে দাদাকে 10 বার আউট করেছে, বলছে আমি 10টা উইকেট নিয়ে যাচ্ছি। একজনা মানুষের সাথে খেলেছি 10টা উইকেট নিই। আচ্ছা টেরা মাল, ওই আবার আউট।
তিনটে উইকেট পড়ে গেছে।
তিনটে না বলো, 3 বার আউট করেছে। একটা মানুষই তো খেলছে, একটা মানুষের সাথেই তো খেলছো, তুমি কি 10 জনের সাথে খেলছো?
তোকে বের
বেল কোথায় গেল? এইটা বেল, এইটা দুটো বেল, একটা বেল, এইটা একটা বেল।
কোথায় গেল?
তিনটে উইকেট হয়েছে, তোমার আর ব্যাট হবে না।
ওই বোতল আবার কি হবে? বড় হয়ে গেলে কি হবে?
দরজা খুলে দে।
বড় হয়ে গেলে ইয়ে করবা না, ওই বড় বোতল
আরে এই দরজা, ওইটা দেখো, ওইটা না,
থাক, এ আবার আর একজন
এই দরজার পাটটা বলছি।
মরে না। যা, ওই দেখো পাপার সাথে খেলেছে, কলকাতা ने হায়দ্রাবাদ কো 7 উইকেট মে হারায়া, ও লিখছে ওখানে। তো এখানে এই যে শাকটা চাপিয়ে দিলাম। লাল শাক বহুত দিন পরে খাওয়া হবে, এরকম ছোট ছোট শাক পাই না, নয়তো সেই ডান্টিওয়ালা বড় শাক একদম বাজে, তাই একদম ছোট ছোট। এই টিভি কেন দেখবি রে? ঠিক আছে, চুল টুল কাটিয়ে আয়, তারপরে স্নান ধান করে নিয়ে একটুখানি দেখিস শুনি যা। আর এখানে এই যে আলু পটলটা ভাজছি, আর আজকে রুটির সাথে আলাদা করে কিছু করবো না, নয়তো তরকারি ফরকারি আলাদা করে করা হয়, টাইমও লাগে, আর গরমে আর ভালো লাগছে না তো। এই আলু পটল দিয়ে মাছের ঝোল দিয়ে দিয়ে দেবো বাবাকে রুটি, আর কলাও আছে দুটো, কলা দিয়ে দেবো ওখানে একটা, আর ওই মাছের ঝোল দিয়ে রুটি দিয়ে দেবো। আর রুটি শুধু তোদের মতো আর বাবার মতো করেছে, আমার আর করিনি। আমার এই ঘাড়ে ব্যথা ঘাড়ে ব্যথা করে ভালো লাগে না এই গরমে। আর এই রুটি আটা ফাটা মাখতেও আমার ঘাড়ে বিশাল যন্ত্রণা করে।
কোথায় গেল?
কি খোলা আছে? বন্ধ? তো কেন মঙ্গলবারে সেলুনও বন্ধ থাকে নাকি? সব সেলুন বন্ধ?
হ্যাঁ, এখানে এই যে মাছের ঝোলটা ফুটছে, মাছগুলো এখনই দিলাম, আলু পটলগুলো আর একটু সিদ্ধ হবে। এখানে এই যে রুটিগুলো বেলে নিয়েছি, রুটিগুলো সেকে নিই। আস্তে আস্তে, তোমার কাজই তো হান ফেনে না। তো এই হচ্ছে মাছের ঝোল আলু পটল দিয়ে নামিয়ে নিয়েছি। তো এবারে তোজোর দাদার আর তোজোর খাবারটা দিয়ে দিই। আর এই হচ্ছে লাল শাক ভাজা, আর এখানে আছে ভাত। তো এই যে খাবার দিয়ে দিয়েছি। আর এই যে তোজোর একটু গরম লেগেছে, বলছে মাছের ঝোল গরম মাম্মা। ঠিক আছে দাঁড়া, কলা দিয়ে দিয়েছি একটা, তোজোর কলাটা পরে খাবে খুনিও। এদিকে তোমার রান্না বান্না তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। দিয়ে তারপরে দু তিনবার করে এক গাদা গাদা বাসনগুলো সব মাজলাম। সকালে খাওয়া দাওয়া হলো, আবার বাসন হলো, আবার মাজলাম। এবারে দেখি এই যে জলের বোতল কটা ভরে রাখি। সকালবেলা একবার ভরেছি, তারপর আবার আর একবার ভরেছি, আবার এই এখন একবার ভরে রাখি, আবার সন্ধ্যেবেলা ভরবো। চারবার পাঁচবার করে জলের বোতল ভরি, অনেক জল লাগে বলি না, তো এগুলো ভরে রাখি সব। দিয়ে আবার সন্ধ্যেবেলা খালি হয়ে গেলে তখন আবার ভরে নেবো। আর এদিকে কাজ মাজ বলতে তোমার কিচেনের কাজটা তো সব কমপ্লিট। আর ওদিকে ঘর দূর জোছানো হয়ে গেছে, ব্যালকনি দুটো সাফ করে নিলাম। ঘরদোরগুলো মুছবো, মুছে নিয়ে আগে জলের বোতল কটা ভরে নিই, তারপরে ঘরদোরগুলো মুছে নেবো, দিয়ে মার সাথে একটু ফোনে কথা বলে নেবো, দিয়ে তারপরে তোজোকে নিয়ে পড়াতে বসাবো। এখন কটা বাজে? এখন বাজছে 11টা বাজতে 10 মিনিট বাকি আছে। আর হচ্ছে আমিও রুটি খেয়ে নিলাম, কারণ রুটি বেশি হয়েছিল, দেড়খানা মতো ছিল বেশি, ওই খেয়ে নিলাম। আর হচ্ছে তোজোর পাপা কটা ভাত খেয়ে গেল, মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিল। তো চলো দেখি জলের বোতল কটা ভরে নিই। আর কালকে সব অনেক কাজ ফাজ করা হয়েছে, আর ওটা মুছেছি পরিষ্কার করে, তারপর ফ্রিজের উপরে জিনিস ফিনিস যা ছিল সব মুছে টুছে পরিষ্কার করেছি, সুরাকের উপরে, ক্যাবিনেটের উপরে জিনিস ফিনিসগুলো, গরমকাল না এত ধুলো হয়, সব মোছামুছি। সুরাকের ওপরে আর ক্যাবিনেটের ওপরে তো দুদিন তিন দিন পর পরই সব মোছা হয়। আগে তো রোজই মুছতাম, এখন আর রোজ মুছতে পারি না এই গরমে, হচ্ছে দু একদিন বাদে বাদে মুছি। খাটের উপরে একটু, খাটেরটা তো মোছা হয়। তো হচ্ছে তোমার আবার ধুলো পড়ে গিয়েছিলো, দিয়ে ওগুলো সব মুছলাম। তোজোর খেলনাগুলো কালকে মুছেছি, খেলনাতে যে কি ধুলো হয়েছিল অনেক দিন করা না, আধা ঘন্টা লেগে গিয়েছে আমার, ওই 8টা থেকে 8:30 বেজে গিয়েছিলো, দেরি হয়ে গিয়েছিলো। কালকে আবার একটু রান্না করতে, ওই মুছতে মুছতে পুরো আধা ঘন্টা একদম পাক্কা। আমার কাজ মানে পরিষ্কার পরিচ্ছন্ন, যে কাজটা করবো ঠিকঠাকভাবে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে করবো। তো যাই হোক চলো, আর তোজোর বাবা ঘর দূর মুছে দেবে, ওর 5 মিনিটে মুছা হয়ে যাবে, আমি মুছতে গেলে 15 মিনিট কম করে তো লাগবেই। তো চলো জলের বোতলগুলো ভরে নিই, দিয়ে তারপরে হচ্ছে ঘর।
এই হচ্ছে দেখো, আর ওটা তোজোর ওই বেবি উইপস দিয়ে মুছি, তাছাড়া অন্য কিছু দিয়ে কী দিয়ে মুছবো, ওই উইপস দিয়ে দুটো উইপস নিই, দিয়ে সুন্দর করে ভালো করে মুছে একদম চাকাচাক। এই জায়গাটা একটু দাগ দাগ হয়ে থাকে, ওই যে জলের বোতল ভরা হয় না, ঠেকে যায় ওই জায়গাটা, ওই জন্য। চলো দেখি জলটা ভরে নিই। আর আমি জলটা ভরে নিয়ে তারপর আবার খুলে রেখে দিই, সব সময় অন করে রেখে দিই না। তো এবারে ঘরদোরগুলো মুছে নিই।
তো এবারে ঘরগুলো মুছে নি।
আর এই দেখো ছেলেটার কাণ্ড দেখো, সারা ইয়ে করে বেড়াচ্ছে, সারা কিন্তু সারা যখন বড় হবে তখন করে দিবি, যা এখন দিতে হবে না, করতে হবে না, যা কাজের লোক রাখবো না, নিজের বাড়ি কাজের লোক রাখবো। চলো ওইদিকে দুটো হয়ে গেছে, এটা মুছে নিই। তো এই যে ঘর দুটো মুছে টুছে পরিষ্কার করে নিয়েছে, বাবা এখানে যে শুয়ে আছে। কিচেনের কাজ তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে।
এই যে বস্তাটায় চাল আছে কটা, এখন সেদিন নতুন চালের বস্তা এনেছে তো, এটাতে আছে কটা, এখানে থাক। ওই ডিব্বাতে ভর্তি আছে চাল, ঢেলে রাখতে হবে। আর এই যে ফ্রিজের উপরে জিনিস টিনিস সব মুছে টুছে পরিষ্কার করলাম কালকে, ফটোগুলো মুছলাম, ঠিক আছে। খেলনাগুলো মুছেছি কালকে, খেলনাগুলো ধুলোও ছিল, অনেক দিন করা হয়েছিল না, প্রায় 10-12 দিন হবে। রোজ রোজ এত পারা যায় বলো দিন, ঘরের কাজ কম। এই যে সব খেলনা এই যে এতে রয়েছে, এগুলো সব টোটাল সব মুছেছি। আর এগুলোর উপরে তো 2-3 দিন বাদে বাদেই করি, সুরাকের উপরের জিনিস আর ক্যাবিনেটের উপরের জিনিস। আর এই যেটা খেলা করছে, সব কমপ্লিট। যেটার উপরেও সব কালকে অনেক কাজ করে নিয়েছি একদিনে, যখন পরিষ্কার করি মনে হয় যেন একবারেই করে নিই। তো কাজ মাজ সব কমপ্লিট। এখন বেজে গেছে 11টা 25, 25 মিনিট লেগে গেল ঘর দূর মুছতে, 20 মিনিট লেগে গেল। তো যাই হোক হচ্ছে এবারে দেখি মার সাথে 10 মিনিট কথা বলে নিই, দিয়ে তারপরে তোজোকে পড়াতে বসাবো, 1টা পর্যন্ত পড়াবো 1.5 ঘন্টা মতো, দিয়ে তারপরে হচ্ছে স্নান ধান করে আবার খাওয়া দাওয়া করবো। আর হচ্ছে আমি মুছলাম বলে আমার এত টাইম লাগলো, তোজোর পাপা হলে ওর 5 মিনিটে মোছা হয়ে যাবে। আমার কি বলতো বেগারানি কাজ পছন্দ হয় না, আমি ওকে এত বারণ করি যে তুমি রেখে দাও, করতে হবে না, আমি করে নেবো। ওদিকে আমি রান্না বান্না করবো না এদিকে আমি এই করতে যাবো বলো তো, এক একদিন আমি ওই জন্য আগে আগে করে নিতে যাই, আর ও সেই করতে যাবে, আমার ওই ঘাড়ে ব্যথা করে বলে করে দিতে যায়। আমি বলি রেখে দাও তুমি, আমার ওই কাজ ওরকম যে কাজটা করবো ভাই পরিষ্কার পরিচ্ছন্ন, ওই বেগারানি কাজ আমার একটুও পছন্দ হয় না। ওই এক একদিন আমি যেদিন হচ্ছে ও এক একদিন ও ঝাড় দিতেও যাবে, সে ঝাড় দেবে সেই জানে না এত নোংরা নোংরাই থেকে যাবে, খাটের তলার সামনে ফামনে কিচ্ছু ইয়ে করবে না, সে নোংরা। আমি বলি তুমি রেখে দাও আমি পরে করে নেবো, ও শুনতে চাবে না, ওই ঘাড়ে ব্যথা করে বলে করে দিতে যাবে। আমি করবা তো ভালো করে করবা, আর না করবা তো রেখে দিবা, আমি পরে করে নেবো। আগে আমি এদিকে রান্নাবান্নাটা তো করে নিই, আগে তোমার রান্নাবান্না করে ওকে দিতে হবে, সেই কারণে আমার এদিকে ঘর দূর ঝেড়ে মুছতে গেলে 1 ঘন্টা পুরো ধরো। এবার এই করতে গেলে ওদিকে আমার রান্না হবে বলো, আর ও সেই করতে যাবে আগে আগে, আর ও ভ্যাবারানি করে করবে, আর আমার রাগটা খুব ধরে যায়। এই দেখো ছেলেটা সারাদিন, ও যদি সারাদিন ব্যাট বল দিয়ে রেখে দেওয়া হয় না খাবার টাবার দিয়ে মনে হয় তাও খেলবে না বাবা? খাবার যদি না দেওয়া হয় তাও পারবা খেলতে?
না,
তা পারবা না? এত এনার্জি কোথায় পাও বাবা তুমি? ওই কটা ভাত খাবা, দেড়খানা রুটি খেতে পারবা না, পাও কোথার থেকে বাবু এত এনার্জি? বলো এত এনার্জি কোথার থেকে পাও?
তোমার থেকে,
আচ্ছা আমার থেকে? আমার তো এত এনার্জি নেই বাবা, আমি তো কাজ করছি।
তোমার রাগের থেকে, রাগের থেকে।
আমার তোমার মতো অত রাগ থোড়ি আছে, আমার রাগ হয় তারপর আবার মিটেও যায়। তুমি তো রাগলে পরে সেই রাগ তো আর তোমার মেটেই না, ওই কারণেই তো তোমার ওই চেহারা।
তো এই যে তাকাও শোনা, তো সোনাকে নিয়ে পড়াতে বসালাম, ওই হলিডে হোমওয়ার্ক যেগুলো দিয়েছে সব সেগুলো করাবো। তারপরে যখন কমপ্লিট হয়ে যাবে সব রিভাইজ করাবো। মানে এই 2 মাসে যা রিভাইজ মানে যেগুলো পড়া হয়ে গেছে সেগুলো আবার পড়বা সব।
রিভাইজ মানে
ইউনিট টেস্ট হলো, ইউনিট টেস্ট তো সব হয়েই গেছে।
কালা কালা।
আর তোজো আজকে আর হচ্ছে টাকলু হতে পারলো না, কারণ মঙ্গলবার তো এখানে আবার মঙ্গলবারে সব সেলুন বন্ধ থাকে, ওই জন্য বাবারও চুল কাটা হলো না, এরও হলো না, ন্যাড়া করা না। তো আমি বলেছিলাম আজকে করিয়ে দিতে, তো ওই জন্য তোজোর পাপা আগে বললো আমি আগে দেখে আসি দোকান খোলা আছে কিনা, কারণ সেলুন টেলুন খোলা থাকে না মঙ্গলবারে, সব মঙ্গলবারে বন্ধ থাকে এখানে। যেমন মঙ্গলবারে মাছ পাওয়া যাবে না, মাছের দোকান বসবে না, তেমনি সেলুনও বন্ধ থাকে, কেউ কাটে না চুল দাড়ি, ওই জন্য। হ্যাঁ ঠিক আছে কালকে করবে,
মাম্মা কেন মঙ্গলবারে মাছ বসে না কেন?
জানি না বাবা, এখানে লোক মঙ্গলবারে খায় না, ওই জন্য বসে না।
কিন্তু আমরা খাই।
আমরা খাই, আমরা শনিবারে খাই না, আর এখানে লোক মঙ্গলবারে খায় না, ওই জন্য মাছ বসেও না, পাওয়াও যায় না। আর ওই জন্য সেলুনও খোলে না, কাটতেও পারলো না। ঠিক আছে অসুবিধা নেই, কালকে কেটে নেবে, কালকে সকালবেলা চলে যাবে, দেখে কাটিয়ে যাবে।
আরে রবিবারে খোলা থাকে, রবিবারে আরে ভিড় থাকে তাই কি?
রবিবারে অনেক ভিড় থাকে বাবা, রবিবারে প্রচন্ড ভিড় থাকে। কালকে চলে যাবা, সকাল সকাল চলে যাবা, কোনো ভিড়ও হবে না, দুজনকে নিয়ে চলে যাবে, কালকে কাটিয়ে দেবে বাবার চুল। বাবার তো সেই চুল কাটবে না, পাগল পাগল লাগছে, কি লাগছে, ও অত বড় বড় চুল রেখে দিয়েছেন গরমে, জন্মের গরম আর ওই গরমে অত বড় বড় চুল রেখে দিয়েছে, সেই জন্য কেটে নেবে কালকে।
দাঁড়ানো করে টাকলু করে দিয়ে
দাদারও টাকলু করে দিবি, তাহলে বলবি আমি টাকলু হচ্ছি, তাহলে তুমিও টাকলু হয়ে যাও। তো এই যে এগুলো উল্টো পাল্টা করে দেওয়া আছে, বলো।
ও তারপরে BOTT
উল্টো পাল্টা করে দেওয়া আছে, সেগুলো সোজা করে ঠিক করে লিখতে হবে, তাই তো?
OL
BOTTLE, একটু ছোট ছোট করে লেখ, তারপরে দেখ কি আছে।
NIAPT nip
কি ওটা, কি ওটা কি, এটা দেখলেই তো বুঝতে পারছিস, প্ল্যান্ট।
plant P
হুম হুম
L
হুম
A
hmm
N D
D না বাবা, ঠিক করে দেখ কি আছে, টি আছে না, প্ল্যান্ট, plant হয় না, প্ল্যান্ট।
plant T E plate
তারপরে spoon.
S
হুম
C
হুম
double O
হুম
N
double ওটা আগে লেখো। হ্যাঁ গুড।
spoon table
তারপর এটা তো জানোই, দেখেই তো। তুমি তো জানো সব।
T A
তোজোর ইংলিশে যত বড় বড় বানানি হোক না কেন সব মুখস্থ থাকে। ও ইংলিশ ম্যাথের টেবিলগুলো একটু ভুলে যায় ও।
Hello very good afternoon. তো আবার রান্না হয়নি, এখন করবো।
ভালো লাগছে না, হাত সরা।
তো আগে আমি একটু কালার করে নিলাম, নয়তো চেঁচাটা মাম্মা দেওয়ার টাইম পায় না। তো একটা ভালো জিনিস দেখাবো, আগে ব্যাগ থেকে বের করি,
কি জিনিস দেখাবি তুই?
তো তোমরা দেখতেই পাবা। এই দেখো, এই দেখো, এটা আমার জামা কার্টুন।
জ্যামিতি কার্টুন না, জ্যামিতি বক্স আলাদা হয়, এটা পেন্সিল বক্স। ওটা তুলে দিয়েছি, না উঠে উঠেছিল, তুলে দিয়েছি পুরো। ভালোই তো হয়েছে এবার। এবার দেখ দিলি সব পেন্সিল টেন্সিল সব উপর থেকেই দেখা যাচ্ছে। যা রেখে দে।
আপনার ঘরে এবারও
হ্যাঁ সব দেখা যাচ্ছে, নিয়ে তুই রাখ।
সব থেকে পেছনে রাখবো
পড়াশোনা সব হলো, একটা বাজতে যাচ্ছে, 5 মিনিট বাকি আছে। চলো এবার দিকে স্নান ধান করিয়ে দিই।
না, এখন থাকবো না।
না স্নান করবে না। দেখেছো কেমন বল, ওই দেখো তাড়াতাড়ি যেতে বলেছি, আর ওই যে আসতে এত দুষ্টু না, এত দুষ্টু এ হয়েছে। হ্যাঁ দেখো হেসেই যাচ্ছে। তোর পড়ানো টড়ানো হলো, দেখি এই বিছানাটা ঠিক করি, আর ওই টেবিল টেবিল ব্যাগ ট্যাগ সব রেখে আসি, দিয়ে ওকে স্নান করাবো। বল কি বলছিলি বল।
তো আমি যখন চিরুনি আনতে যাই, বাবা বলে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, আবার দেরি হবে, তাও সেই দেরি করি।
দেখো দেখেছো, যেই স্নান ধান করিয়ে আমি বলি শোনা যা চিরুনিটা নিয়ে আয়, তাড়াতাড়ি আসবি, আর ও এরকম এত দুষ্টু হয়েছে না, এখনই ও এত পাকা, ও বড় হলে কি হবে। আমি
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তো কেমন আছে? তো আমার স্নান টান হয়ে গেছে। আমি বস ওয়ালা জামা পরেছি। এই দেখো বস লেখা আছে BOSS SSS বস। আমি বস।
বাবা বসের এইরকম চেহারা, বসের চেহারা দেখেই তো কেউ কলিগরা কেউ মানবে না। হ্যাঁ বসের চেহারা দেখেই তো অফিস কলিগরা কেউ মানবে না।
হ্যাঁ,
আর এই যে ট্রেনগুলো সব সেট করে এখানে রেখে দিয়েছে গুছিয়ে। বাবা কখনো লাথি মেরে ফেলছে, কখনো গুছিয়ে রাখছে, ওর কোনো ঠিক নেই। থাক ওটা এখন আর তুলতে হবে না, এখন আর ফেলতে হবে না, একটু পরেই তো খেয়ে দিয়ে এবার ঘুমিয়ে পড়বি। ওই রিমোট কন্ট্রোলটা চালা যা।
জীবন বন্ধু চালাতে অত মন করে না।
কেন আজকে তো অনেকক্ষণ চালিয়েছি, সেটা তো রাখাই ছিল, ওটাই তো চালাচ্ছিলি আজকে।
সকালে মন ছিল,
এখন কি মনে হচ্ছে দেখেছো, এখন নাকি আবার ট্রেন সেট, আবার এখানে সেট করবি,
গাড়ি চালিয়ে
গাড়ি চালিয়ে নে। হ্যাঁ গুড বয়, চালা দেখি একটু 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 ড্রিপ মার, ইয়ে কর,
গোল গোল গোল।
নে নে কর তাড়াতাড়ি, আমার ভিডিও রেকর্ডিং বেশি হচ্ছে, তাড়াতাড়ি কর। হুম হুম হুম।
আমি না দেখে চালাবো।
বাস ঠিক আছে, চলো আমি স্নান করতে গেলাম, ঠিক আছে? ওই দেখো না দেখে চালাচ্ছে। তো স্নান ধান হয়ে গেল, এখন বাজে 1:40 বাজে। পুজোটা করে নিয়েছি। এবারে দেখি ভাত টাত বাড়বো। বাবা স্নান করতে গেল, বাবা একবারে যেতে চায় না, বলে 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 তারপর স্নান করতে যাবে, একবারে যাবেই না বলে। তা বাবার ঘুম হয়ে গেল, 1.5 ঘন্টা মতন ঘুম হয়ে গেল। তো তোজোকে যতক্ষণ পড়াচ্ছিলাম তারপরে ও উঠে দেখছি তাও ঘুমাচ্ছে, 2 ঘন্টা প্রায় ঘুম হয়ে গিয়েছে। তো এবারে দেখি আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নিই, দিয়ে তারপরে গিয়ে একটুখানি শোবো। সকাল থেকে তো আর টাইম হয় না কাজ করতে করতে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর তারপরে আর বাসন মাজতে ইচ্ছা করে না, খাওয়া দাওয়ার পর মনে হয় যেন রেখে দিই, কিন্তু ওই যে এসব বাসন আবার রেখে দেবো, সে বিকেলে হলেও তো আমাকেই করতে হবে। সেই জন্য একবারে মেজে টেজে নিয়ে জামা কাপড়গুলো তুলে তারপরে হচ্ছে তোমার একবারে গিয়ে শুই। হ্যাঁ, জামা কাপড়গুলো শুকিয়ে যায়, কিন্তু আজকে এখনই কয়েকটা জামা কাপড় ছিল ওগুলো ধুয়ে দিলাম, তারপরে স্নান ধান করে ওগুলো ধুলাম, কিন্তু শুকাবে না মনে হচ্ছে, কারণ আমার মোটা প্যান্ট জামা টামা সব ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেলে তুলে নেবো, নয়তো ঘুম থেকে উঠে তারপরে তুলবো, অসুবিধা নেই। তো চলো তাহলে হচ্ছে দেখি ভাত টাত বাড়ি, একটু তরকারিগুলো গরম করে নিই, দিয়ে তারপরে ভাত টাত বাড়ি।
ঠিক আছে,
ওর জামাই বস লেখা আছে তাই ও বস, দাদা বলছে আমি বস, বলছে না আমি বস।
হ্যাঁ, আমি বস,
এই যে এখানে ভাত টাত বেড়ে নিয়েছি, এটা তোজোর ভাত, আর তোজো এখন ঝাল খাওয়া শিখে গিয়েছে, ঝাল দেওয়াটা
আমি বস।
ঠিক আছে,
ভালোই খাই দেখি। এটা হচ্ছে বাবার, এটা হচ্ছে আমার।
আমারটাই সত্যি লেখা, তোমারটাই
চলো খেয়ে নিই।
ঠিক আছে, দেখা আছে, কয় আছে?
বলো আমার জামাই লেখা আছে, দেখো ভালো করে তুমি।
ঠিক আছে।
হ্যাঁ, ওখানে লেখা নাই, এতে লেখা।
আর ওই যে তোজোর দই, আর বাবা ওই টক দই খায় না, আমু খায় না বেশি, তোজোরই বেশি দিই।
আর দেখো BOSS বস।
হ্যাঁ হ্যাঁ।
আরে এটা বস,
Hello friends, good evening. তো এখন তোমার বেজে গেছে 7:40 বাজে, তোজোকে নিয়ে পড়াতে বসি।
এটা তো গুড ইভিনিং না,
তা কি গুড ইভিনিং নাকি
7টা বেজে গেছে, এটাকে গুড ইভিনিং বলে?
কি বলে?
সন্ডে বলে, সন্ডে।
সন্ধ্যেবেলাকেই তো ইভিনিং বলে, রাত্রিবেলাকে ইভিনিং বলে। তো এবারে দেখি হচ্ছে তোমার ওই যে তোজোকে নিয়ে পড়াতে বসেছি, আর তোজোর দাদা বাইরে গিয়েছে হাঁটতে, মানে আমার শ্বশুরমশাই বাইরে গেছে একটু হাঁটতে। তোজোকে পড়িয়ে টড়িয়ে নিয়ে ঘুম থেকে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে তারপরে তোজোকে হচ্ছে দুধ দিয়েছিলাম, ও দুধ টুধ খাওয়া হয়ে গেছে, বাবাকে চা করে দিয়েছিলাম, আমি কটা মুড়ি খেয়েছিলাম, দিয়ে তারপর সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে।
7 3 is 21. 7 4 is
তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, এবারে ওকে পড়িয়ে টড়িয়ে নিয়ে আবার ভিডিওটা এডিট করতে বসবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো।
7 7 7 7 7 40, 7 7 31, 7 4 7.
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. Sonu good night কর।
Take care, bye bye, good night.